হ্যাঁ
ওটা আছে, আবার বড় লম্বাও আছে, স্ট্যান্ড বসানোরও আছে, ওর নিচে আছে,
হ্যাঁ, ওইটাই তো আমি জানি তো। এটা এরম করে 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 এরম করে করে করে
ওটা
আমার দিয়ে
ওর নিচেও আছে, ওর নিচেও বসানোর জায়গা আছে।
কোন নিচে? হ্যাঁ এই তো
হ্যাঁ,
ওইরকম না, এই হিমাংশু খুলে দেখ,
খোলে করে।
ও খোলে কোথায় টানবে, ভুলভাল ভেঙে যাবে।
হ্যাঁ খোলে তো।
কাঁচিটা ধরো।
খোল দেখি।
কত নিল?
504।
ওইটাই তো, তাই তো।
কি তাই তো, চারটে পাওয়ার মতো নেই।
টিপতে হবে। ওই তো। ওইটা এরকম করে করে দিতে হবে। হ্যাঁ ওই তো, এটা গান করা যাবে।
ওই তো,
এটা এরকম করে রেখে মাল গান করাও যাবে।
এই যে
এরকম করে।
স্ট্যান্ড উদ্বোধন হলো আমাদের।
হ্যাঁ, এখানে রেখে গান, এখানে গান করাও যাবে।
এই দেখো,
দেখো দেখো দেখো, হ্যাঁ, এখানে
এটা আরো লম্বা হবে।
এই যে ডেলিভারি দিদি এসছে, আমাদের একটা স্ট্যান্ড নিয়ে এসছে। এই যে ফোনের স্ট্যান্ড, এটা এখন খুলে দেখাবো। হ্যাঁ, আর এই দেখো জল ভেঙে ভেঙে এসছে, দেখেছো কত কষ্ট করে
এবার হাত দিয়েছিল না।
চলে যাচ্ছে। এই আমাদের দাদা খুলছে এখন।
কাকে দেখাচ্ছ? এলো গায়ে।
খোলো।
এবার কাঁচিটা ধরো, ওটা ধরো।
হ্যাঁ এই দেখো জল ভেঙে ভেঙে কিরম যাচ্ছে,
এই বাবা, এই জুতো পায়ে দে না পড়ে যায়।
স্কুটি নেই।
জল দিয়ে হেঁটে হেঁটে কিরমভাবে এলো, আবার কীভাবে যাচ্ছে দেখো। তোমার গাড়ি নেই ওদি, এ ফোন করতে করতে যাচ্ছে ওনা, কারো শুনতে পাই। কীভাবে হেঁটে হেঁটে এসছে, ও কোথায় কোথায় যায় হেঁটে হেঁটে, ওনার গাড়ি।
ও মানে সেটা এরম ভাবে ধরে।